কি বস, ভালো তো? কিরকম গোল খাওয়ালো। হটকারী ম্যাডামের চাটুকারী সিদ্ধান্ত। আজকে সকালবেলায় ভিডিওটা ছেড়েছিল। হ্যাঁ, তোমার দিদি তোমার ভিডিওতে একটু আগে আসলো। আমি যে ভিডিওটা করেছিলাম ওটা সকালের ভিডিও দেখে আমি তখনই জানতাম পোষ্যটাকেও আনবে, তার জন্যই আজকে খুব সকাল সকাল, মানে আমাদের কাছে সকাল সকাল ও ভিডিওটা ছেড়েছিল একদিন আগে। মানে আজকে সকালের ভিডিওটা হচ্ছে পরশু দিনের ভিডিও, আর গতকালকে ভিডিওটা হচ্ছে এটা একটু আগে ছেড়েছে, এখানে ও পরশুটাকে নিয়ে এসেছে। কারণ প্রথম দিন 10টার সময় বেরিয়ে গেছে, 1:30টার সময় ঘর ঢুকেছে, ওই কি নাইটি টাইটি দিয়ে আসতে, নাইটি টাইটি দিয়ে আসতে, তারপরে আবার দেখালো পোষ্যটাকে আনতে আবার বরের সাথে গেছে। যদিও দুই দিনে একই ড্রেস পরে গেছে এবং নিজেই নিজের কি জানি আমরা আবার controvarsy ক্রিয়েটাররা বলি, একই ড্রেসে পরেছো মানে বরের সঙ্গেই গেছিলে, তুমি কেন আমাদের সাথে এরকম গেম খেললে? তাই ও বলে দিল, ক্লিয়ার করে দিল, এই ড্রেসটা পরে গেছিলাম তাই একসাথে এটা পরেই গেছি, দেখো কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ, জিন্স অর্ডার দিয়েছে, তো এটাও শুনিয়ে দিল। দিতেই পারে, বাচ্চা মেয়ে এইসব ড্রেস আজকাল সবাই পরে, আর এসব ড্রেস পরাটা বড় কথা না, ড্রেসটা পরে ক্যারি আউট করাটা বড় কথা। ওই যে জিন্স পরে নুপুর পরা বা জিন্স পরে পা ফাঁক করে ঘুরে বেড়ানো, এমন করে হাঁটা, এগুলি ভালো লাগে না আর কি। তো এটা হচ্ছে ক্যারি আউট, ড্রেসের বড় কথা কীভাবে তুমি ড্রেস ক্যারি আউট করতে পারো। তো খুব ভালো লাগলো। কি সুন্দর না তোমাদেরকে উল্লু বানায়, আর তোমরা উল্লু উল্লু হয়ে যাও। ইয়েস, পুরোপুরি উল্লু বানিয়েছে। ডিসিশনটা ওর পুরোপুরি মত ছিল। কেন মত ছিল? ওই যে বলে কন্টেন্টে ভাবি, ওই একঘেয়ে ওই জাম্বুরা, ইয়েস আমাদের বাতাবি লেবু, ওদের জাম্বুরা ভর্তা, গুগলি তরকারি কতদিন দেখাবে? তাই সামথিং নিউ কন্টেন্ট, সবসময় বলে না আমি কন্টেন্ট নিয়ে ভাবি, কন্টেন্ট, ওই শ্বশুর নামক কন্টেন্ট বহুদিন চলেছে এবং লাখ, 1.5 লাখ, 2 লাখ করে ভিউজ কামিয়েছে। মাত্র 4 দিন সেবা করে না না ওপরে পাঠায়নি, হসপিটালে পাঠিয়েছে। আর তারপর সেই দায়ভার, শ্বশুরের মৃত্যু পথযাত্রী শ্বশুরের দায়ভার, মানে খারাপ হওয়ার দায়ভার পুরোটাই দিয়ে দিয়েছিল ভাসুরের গায়ে, যেই ভাসুর কিনা মোর দেন 21 দিন যত্ন, রিয়েল যত্নটা করেছে। না না না, আজকেও সকালের ভিডিওতে বলেছে, ফ্ল্যাটে যখন শ্বশুর ছিল, হ্যাঁ ফ্ল্যাটে শ্বশুরকে আনা হয়েছিল ওই ব্রত হয়ে যাওয়ার পর বাচ্চাটাকে কোলে নেওয়ার জন্য, কারণ মা আর বোন তখন বাড়িতে চলে গেছিল, তাই বাচ্চাকে পালার জন্য আনা হয়েছিল শ্বশুর এবং শাশুড়িকে। শাশুড়ি যেহেতু চাকরি করেন, এই জন্য থাকতে পারবেন না, এই কয়েকদিন পরে চলে গেছিলো, মাঝখানে আবার শ্বশুরকে আনা হয়েছিল। আর সেই শ্বশুরের আনার পর স্ট্রোকটা কিন্তু পয়েন্ট টু বি নোটেড ওর ফ্ল্যাটেই হয়েছে। প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড গরম পড়েছিল, ফ্ল্যাটে থাকতে অভ্যস্ত না, এসি টেসি ছিল না, অনেক কারণই। অবশ্যই ওনার স্ট্রোকের পেশেন্ট তো ছিলই না, আমি বলতাম না, মৃত মানুষকে নিয়ে কথা বলতে আমার ইচ্ছে করে না, কিন্তু প্রতিদিন ও শ্বশুরের জন্য শার্ট ভাঁজ, ফ্ল্যাটের সামনে যেতে যেতে শ্বশুরের কথা মনে পড়ছিল, এইগুলি ব্লা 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 ব্লা। মরা শ্বশুর অস্থি বিসর্জন হয়ে যাওয়ার পরও কন্টেন্টের পার্ট। অবশ্যই মানুষের মৃত্যু হলে কি মানুষ মনে পড়ে না? মনে পড়ে। মানুষ চলে গেলে কি মনে থাকে না? মনে থাকে। কিন্তু এখানে ও জানবুঝকার এই কথাগুলি শ্বশুরের প্রতি ভালোবাসাতে বলছে না, ফর কন্টেন্ট বলছে। যখন খামার বাড়িতে ছিল অনেক কিছু খেত থাকতো, তখন কিন্তু মনে পড়ে না, বা যেদিন খুব ভালো কন্টেন্ট থাকে ওর কাছে তখন মনে পড়ে না। এরকম মাঝে মাঝে টুকরো টুকরো যখন কন্টেন্ট কম থাকে তখন মনে পড়ে। এখন পোষ্যকে এনেছে, তো পোষ্যকে আনবে এটা আমি আগেই বুঝে গেছিলাম, তাও ভেবেছিলাম। ও বলেছিল ভিউয়ার্সদেরকে, তোমরা তোমাদের মতামত জানাও, তোমাদের কমেন্ট আমরা পড়ি, মতামত জানার পরে যদি তোমরা হ্যাঁ বলো তবেই হয়তো এই ওর হাজব্যান্ড হয়তো শুনবে। <laughs> কতটা ধাপ্পাবাজি, ও যে মিথ্যে কথা বলে, ও যে ধাপ্পা তোমাদেরকে দেয়, আমি বহুদিন বলেছি, বহুবার বলেছি। তো তোমরা কমেন্ট লেখার 3 ঘন্টার মধ্যে আগে, মানে আগে অলরেডি যখন ও ভিডিওগুলি পোস্ট করে, ওর ঘরে পোষ্যটা চলে এসেছে। ইয়েস, পোষ্যটা চলে এসেছে। তারপরও ও অ্যাক্টিং করছে, বোধহয় পোষ্যটাকে ও আজকেই নিয়ে আসবে, বোধহয় পোষ্যটাকে ও আজকেই নিয়ে আসবে, অথচ সাথেও নিজে গেল। কারণ যদি পাবলিক ধাওয়া দেয় তখন ওই ধাওয়াটা, এই ঘাটটা বরকে দিয়ে দেবে। খামার বাড়ি করার সময় যখন ধাওয়া খেয়েছিল তখনও বাবা, নিজের বাবার কাজ নেই গুয়াহাটিতে, বাবার একটা রোজগারের দরকার, মানে বাবাকে সাহায্য করতে হবে, তাই বাবাকে রাখার জন্য আমার বাবারও হয়ে যাবে, আমারও হয়ে যাবে, কাউকে না কাউকে স্কেপ গোট করে বলিকা বাকরা বানিয়ে রাখা হয়। আচ্ছা, এখন যেন কিছুদিন আগে এই দুটো মানুষ, হাজব্যান্ড ওয়াইফ কাপল, নিজের পেটের সন্তানের খাওয়ার খরচের হিসাব দিয়েছিল। ভাবতেও লজ্জা লাগে। হ্যাঁ, কত টাকা খায়, কত টাকা স্কুল ফিস, কত টাকার ওষুধ খরচ দিয়েছিল, যেখানে প্রত্যেকটি পয়সা হিসাব করা হয় নিজের পেটের সন্তানের। এখন পেট সন্তানের জন্য কতটা হিসাব করবে? 4000 টাকা ফ্রান্স থেকে আনা সেই ডগ ফুড কি এই পোষ্য পাবে?
সত্যি কি অভি জোর গলায় বলল তোমাকেই টেক কেয়ার করতে হবে? যেই মা তার সন্তানের টেক কেয়ার করে না, যেই মা ক্লাস ওয়ানের ছেলেকে পড়ানোর জন্য দুটো টিউশন টিচার রাখতে লাগে, যেই মা তার ছোট্ট 8 মাসের শিশুটিকে আজ পর্যন্ত ভালো করে কোলে নিয়ে স্নান করানো, তেল মালিশ করানো, ভালো করে খাওয়ানো আজ পর্যন্ত অ্যাজ এ কন্টেন্ট দেখাতে পারলো না, কারণ তার বাচ্চা তার কন্টেন্ট না। যদি ওরা নিজেই বলে লাইফস্টাইল ব্লগার মানে সারাদিন যা কাজ করে তা দেখানো হয়, তাহলে সারাদিন যে কাজগুলি করে তার মধ্যে বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে ঘুম পাড়ানো, বাচ্চা is not the part of daily lifestyle blogging. Do you understand? I hope all of you understand. কারণ বাচ্চাকে তো আর গুগলি দিয়ে ভাত খাওয়াতে পারবে না, তাই বাচ্চাকে ওই বোতল ফুডই খাইয়ে দেওয়া হচ্ছে। কারণ ওই কলা নিয়ে বসবে, খাওয়াবে, অনেকটা সময় চলে যাবে। যখন এরকম ধাতানি ঘুতানি ভিউয়ার্স থেকে খায়, তখন একটা ফলের থাল নিয়ে নে বাবা খা ধরে দেওয়া হয়। 12 মাসের মতো করে কোনো কিছুই হয় না। সে করবে পোষ্যটার যত্ন। একটা পোষ্যকে অনেক ভালোবাসা দিতে লাগে, একটা পোষ্যকে ঠিকমতো সময় স্নান করানো, খাওয়ানো, তার বেড থাকে, তার বেডে ঘুম পাড়ানো, তার প্রতিটি ফিলিংসের দাম দিতে লাগে। নিজের সন্তানের খাওয়ার খরচের হিসাব যে রাখে, পোষ্যর খাওয়ার খরচ কদ্দূর করবে? সবটাই কন্টেন্ট, তাই না? এখন এই পোষ্যর ভারটাও গিয়েও পড়বে ওই দুটো কাজের দিদির ওপরে। ওরাই যেটুকুন পারে খাওয়াবে, যেটুকুন পারে করবে। হ্যাঁ, একটা করে ডিম সিদ্ধ আমি দেখেছি, আমারই এক নাম বলবো না, controversy ক্রিয়েটার ভিডিও কালকে দিয়েছিল শর্টসে, যে এরকম পেডিগ্রি, তারপর ডিম সিদ্ধ, একটু মাছ মিশিয়ে ভাতের সাথে খাওয়াচ্ছে। তো ওরকম মাছ, ওরকমভাবে ডিম সিদ্ধ ডেইলি একটা করে, তারপর তো মাংস থাকবেই, খাওয়াবে মনে হয়? আমার তো মনে হয় না। ডাল ভাত খেয়ে ছেলেদের হয়ে যায়, ওই একটা লাউয়ের ডুগা দিয়ে তরকারিটা কিছুটা বানিয়ে ফেললো, হ্যাঁ, আউতি জাতি কাউতি করে বাস হয়ে গেল। সেটার মধ্যে কতটুকুন কি আছে, প্রত্যেকটা খাওয়ার আজকালকার দিনে লোক ফুড ভ্যালু বা ক্যালোরি হিসাব করে, হ্যাঁ, আমরা কিন্তু দেখি না। বাজার থেকেও সেরকম জিনিস আনতে, খালি উঠোন ঝাড়ু, বাসন মাজা, হ্যাঁ, লোক ওর কাজ দেখে ওর কাছে আসে, ওর ক্রিয়েটিভিটি। বাসন মাজা ইটসেলফ is a great, না না আমিও বাসন মাজি, হ্যাঁ, বাসন মাজা itself is a great creative work. হ্যাঁ, অবশ্যই বাসনে নোংরা থাকলে হাইজিনের ব্যাপার থাকে, বাসনে নোংরা থাকলে এটার থেকে অনেক ধরনের ইনফেকশন হতে পারে। উঠোন ঝাড়ু এতবার দেওয়া সত্ত্বেও এত লতা কোথার থেকে আসে? বাড়ির সামনে চারিদিকে জঙ্গল, কই ছন্দাকে তো দেখি না বলতে যে এইখানে লতা ওইখানে লতা দেখলাম, দেখি না তো বলতে। ঠুসঠাস ছন্দা কিন্তু বলে না এটা কেন ওদের বাড়ির চারপাশে। এখন ওই দিন একটা কথা বলছিল যে ওই সামনে যে ক্ষেতটা আছে ওখানে ঠান্ডার দিনে শাক চাষ করা হবে। এটা কিন্তু শুধু ও না, এই কথাটা কিন্তু ছন্দাও বলেছে। অবাক লাগলো। এবং ছন্দার শ্বশুরমশাইরাই বোধহয় সবাই মিলে ওখানে কিছু শাক লাগাবে। আর এখানে প্রিয়া কিন্তু বলল যে এটাতে আমি ভাবছি এখানে কিছু ঠান্ডার দিন আসছে, এখন শাক করা হবে। দেখা যাক ছন্দার ক্ষেত আলাদা, প্রিয়ার ক্ষেত আলাদা নাকি, আর শাক চাষটা কে করে। যেমন পুকুরটা যেটা দেখায় মাছ ধরার পুকুরটা, কিন্তু একটা পুকুরেই সবার অধিকার আছে ওদের, মানে জ্ঞাতি গোষ্ঠী যার যখন ইচ্ছে ওখান থেকে ধরে মাছ নিয়ে চলে আসতে পারে। আর ওই যে এক টুকরো জমিনটা ওটার জন্যই বলেছে ছন্দা, না অন্য জন্য বলেছে, কিন্তু কথাটা আমি শুনেছি ঠাস করে, ওই ক্ষেতে এখন আমরা শাক লাগাবো, এই কথাটা আমার প্রিয় বলেছে। বাচ্চাদের জন্য সময় নেই, ঠাকুর দেওয়ার জন্য যার কাছে সময় নেই তার কাছে সময় থাকবে পেটের জন্য। পেটকে কি সুন্দর করে ট্রেন্ড করতে লাগে। ওর 8 মাসের বাচ্চাটা এই পটি কোথায়, হ্যাঁ 8 মাসের বাচ্চারা কিন্তু পটিতে বসালেই শিশি করলে হিসিসি করলেই আরামসে হিসু করে দেয়। বিছানাতে হিসু করা, যেটা কিনা ওর ছেলের ক্ষেত্রে ওই দিনও বলছিল, লাইভে বসেছিল, ওর বর বলছিল পটি করে দিয়েছে। 2 ঘন্টা 1 ঘন্টা খাওয়ার হাফ এন আওয়ার পরে 40 মিনিটস পর বাচ্চাদেরকে করলেই কিন্তু হিসু করে দেয়। যে নিজের বাচ্চাকে এখন মতো ট্রেন করতে পারেনি মনে হয়। এমনকি আমি দেখেছি পুরোনো ভিডিওতে 3.5 বছর বয়সেও কিন্তু এই সোনা বাবাটা, মানে বড় সোনা বাবাটা বিছানাতে হিসু করেছিল এবং ও সেই তোষক নিয়ে বাইরে রোদে দিয়েছিল। বাচ্চাকে যে ট্রেন করতে পারে না, সে পোষ্যকে ট্রেন করবে? ও ছোট বাচ্চাটা এই পোষ্যর সাথে খেলবে? মানে কি বলতে কি বলছে, আর এমন ধাতানি ঘুতানি খেয়েছে, কমেন্ট বক্স অফ করে দিয়েছে। ওই পোষ্যকে 2 3 4 দিন রাখবে, তারপর এটাকে কোনো একটা বাহানা করে অন্য কারোর গচ্ছা দিলে দেবে। সবটাই মানে খেয়াল খুশি। তবে অবশ্যই অবশ্যই ওর মর্জি ছিল, অবশ্যই ওর পারমিশন ছিল।
ওর টাকা, ওর রোজগার, ওর বরের ঘাড়ে একটাই মাথা, ঠিক আছে? সেখানে ওরকে ছাড়া, পারমিশন ছাড়া ওটা আনতে, ওই যে স্যালাইন দেবো, ভীষণ শরীর খারাপ, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, দুটো বাচ্চা অসুস্থ ছিল, তার মধ্যে চলে গেছে ও কি দান করতে, দানবীর কর্ণী হতে, তাই না? কটা ঘরকে দান করেছিল, কি দান করেছিল, এটার পেছনে কারণ ছিল। আমি বারবার বলেছি, ক্রাউড ফান্ডিংয়ে যখন কখনো কেস টেস হওয়ার ব্যাপার থাকে তখনও বলতে পারবে, এটা কোনো টিপিক্যাল কোনো নর্মস থাকে না যে আমি বন্যা ত্রাণে দান করেছি, এটা এখনো 5 লাখও বলতে পারবে, 4 লাখও বলতে পারবে। আমরা জানি সবাই ও 5,000 টাকার বেশি, 7,000 টাকার বেশি খরচ করেনি, কিন্তু বলার সময় প্রচুর লোককে দিয়েছি, গুনতি করে দিইনি, ব্যাস হয়ে গেল, তার জন্য কোনো রিসিট নেই। তো এই ধরনের জিনিসগুলি বলার জন্য প্রত্যেকটা কাজ মানুষ বলে ও হটকারী, ও হটকারী না, ও চাটুকারী, চালাকামি করে প্রত্যেকটা কাজ করে। গ্রামের লোক চোর, টিউশনি চাকরা সব কিছু বলা গেছে, কি বলবে? Something new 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 আনতে লাগবে। তাই নিউ আনার জন্য খামার বাড়ি নেই। এই যে কি বলেছিল, লেট্রিন বাথরুমের কথা কি বলেছিল? টাকা আসার ঢোকার পর শুরু করবে, দেখবো কবে শুরু করে, কারণ টাকা তো মোটামুটি সবার ঢুকে গেছে অলরেডি 29 অক্টোবর টুডে। হ্যাঁ, ওই যে টাকা নেই, কিন্তু মিউচুয়াল ফান্ডে খুব রিচ করেছে, তো এটাকে আমি বলছি ফিক্সড করে নাও। টাকা নেই, মিউচুয়াল ফান্ডে একটা ভালো অ্যামাউন্ট এসেছে, এটা ফিক্সড করে নেই। প্রত্যেকটা কাজ ও ব্যবস্থা ও বুঝ করে করে। ছোট বাচ্চা, বড় বাচ্চাটাকে যখন ও পুনেতে ট্রেনে করে নেবে, আগের দিন গলায় হার পরিয়ে দিয়েছে এবং ঠিক হার পরার পরের দিনই বলেছে ট্রেনে নিয়ে যাচ্ছে, কারণ না হলে পাবলিকরা ওকে ধোয়ালো হলে, যখনই দেখে পাবলিক ওকে ওয়াশিং মেশিনে ফেলে দেবে, হ্যাঁ, তখনই কিন্তু ও একটা আগে একটা ও যে বলে আমরা কন্টেন্ট নিয়ে ভাবি, তার জন্যই আমরা এত রিচ করতে পারি, এটা সত্যি কথা। ওরা কন্টেন্ট নিয়ে ভাবে, ভাবার পরেই কিন্তু রিচ করতে পারে। তো আগের দিন এটা দেখানোর পর পরের দিন পুনের টিকিট কেটে পুনেতে গেছে। না, পুনে শহরটাকেও খারাপ করে দিয়েছে, ওখানেও ভাত তরকারি পাওয়া যায় না, মানে কিছু বলার ভাষা নেই। নিজে পুনেতে যাই, প্রতি বছরই যাই, এইবারও যাব। তার জন্যই এই কথাগুলি শুনলে পরে না ভীষণ খারাপ লাগে। দিল্লিতে এসেও বলেছিল ঠগের পাল্লায় পড়েছে, ওকে নাকি যেই জায়গায় বলেছে সেই লোকেশনে নামায়নি, অন্য লোকেশনে নামিয়ে দিয়েছে। ওর বর নিজে ড্রাইভারই জানে, গুগল লোকেশন যে কোনো মানুষের ফোনে আজকালকার থাকে, তারপরও ওকে অটো ড্রাইভার, দিল্লির অটো ড্রাইভার ওকে ঠগিয়ে দিয়েছে। ও ঠকতে চেয়েছে, তাই ওকে ঠগিয়ে দিয়েছে। বাচ্চা বাচ্চারাও 11-12 বাচ্চারা যখন দিল্লিতে পড়তে আসে, হাতে গার্জেনও থাকে না, ঠিক কোনখানে পেইং গেস্ট থাকে, কোথায় আর কে আছে, ওরা ঠিক খুঁজে বার করে নিতে পারে, পারে তো। কিন্তু এখানে এসে কি বললো, ওকে ঠকিয়ে দিয়ে গেছে। অথচ ওর বরের কাছে গুগল লোকেশন থাকতেই পারে, কারণ না থাকলেও ডাউনলোড করে নিতেই পারে, কারণ ও নিজে উনি ড্রাইভারই জানে। তো এই যে পোষ্যটা ও আনবে, ডিসিশনটা আগেই নিয়েছিল, তার জন্যই সাত সকালবেলা ও ভিডিওটা ছেড়েছে। ওই ভিডিওটা ছাড়ার ঠিক 3 ঘন্টার পরে আরেকটা ভিডিও আসার মানে এই ভিডিওটা রেডি ছিল, এডিট করে ডাউনলোড করে এটা ছেড়েছে। ওটা কালকে রাত্রি বোধহয় এডিট করে রেখেছিল, সকালে ওটা আপলোড করে দিয়েছে, আর এটা তারপরে করে দিয়েছে। তাই তোমাদেরকে নিয়ে, তোমাদের সিম্পেথিটুকু নিয়ে, সিম্পেথিটা এক জায়গাতেই, ওই বড় ছেলের জন্য আমাদের সবার একটা উইক পয়েন্ট আছে, যেহেতু আমরা মা, আর সেই সিম্পেথিটাকে নিয়েই ও খেলা করে, বাকি সবটাই ও নিজের জন্য করে। ও যে বলেছে না, মা বাবার নাম উজ্জ্বল করব, আমার নাম শুনলে যেন, এটাই সত্যি কথা, এটা সত্যি কথা। ও ওর নিজের নাম এমন উপর, কারণ বর তো এমনি ওর পায়ের নিচের মাটি, মাটির মানুষ, হ্যাঁ হ্যাঁ, কারণ বরের কিছু ওকে এইভাবে খাওয়াতে পারবে? বর ওকে লাইফস্টাইল দিতে পারবে? ওর বরের ক্ষমতা আছে? ও যদি সোশ্যাল মিডিয়া না করে, ওর বর ওকে দুটো কাজে রেখে দেয়। বরের যখন সেরকম ক্ষমতা নেই, তাই ওর ইচ্ছার বিরুদ্ধেও কিছু করার ক্ষমতা ভদ্রলোকের নেই, এটুকু জানি। কারণ পোষ্যটাকে আনলে পরে, পোষ্যটাকে পালন পোষণ করার জন্য ফুড হ্যাবিট যতদিন মতো না হয়, নানা রকম ভালো ভালো খাবার দেওয়ার জন্য যে খরচটা, সেই খরচটা জোগাতে কিন্তু ওরই লাগবে। তাই এই জিনিসটা যেটা করেছে পুরোটাই প্ল্যানিংয়ের সাথে, যা কিছু করা হয় পুরোটাই প্ল্যানিংয়ের সাথেই করা হয়। আগেও বলেছি, তো বলেছিল না ওই ননদের বরকে খাওয়াতে বসে মাংস রান্নার কথাটা, না ননদের বসে দেখাটা আগে অনেকবারই হয়েছিল, কিন্তু জিজ্ঞেস করার মতো সময় সুযোগ হয়নি, তাই পাতে মাংস দিয়েই মাংসের খোঁচাটা দিয়ে দিয়েছে। তো ঠিক প্রত্যেকটা জিনিস, প্রতিটি জিনিস খুব এখান থেকে সাতিরাতের সাথে করে প্রত্যেকটা মুহূর্তে, যে হ্যাঁ অবশ্যই করতে তো লাগবে, তাহলে কে রোজগার করবে, কিন্তু প্রত্যেকটা জিনিস ও ভেবেচিন্তেই করে যে এটা করলে এটা হবে, এটা করলে হোক নেগেটিভ, তাও তো কথা হবে, চর্চা হবে, controversy হবে, হোক না, তাতে কি যায় আসে, কি তাতে কি যায় আসে? At the end of the day কিছু মানুষের সিম্পেথি আছে বড় বাচ্চাটার জন্য, সবার আছে। ছোট বাচ্চাটাও মার স্নেহের থেকে বঞ্চিত, বড় বাচ্চাটাও মার স্নেহের থেকে বঞ্চিত। কালকে একজন সুন্দর একটা কমেন্ট লিখেছিল আমাকে, মা হয়তো অনেক নামি দামি হবে, মা হয়তো অনেক রোজগার করবে, খালি দুটো বাচ্চা অবহেলার সাথে বড় হচ্ছে, অবহেলিত বাচ্চা অবশ্যই, আর সেই অবহেলিত বাচ্চা সাথে আরেকটা পোষ্য যোগদান হলো। নিজের পেটের সন্তানের যে দেখভাল করতে পারে না, কেয়ারটেক করতে পারে না, সে করবে পেট মানে পোষ্য সন্তানের দেখভাল।
ঠেঙ্গা। কারণ অনেক বড় হতে গেলে ছোটো ছোটো জিনিসকে ইয়ে করতে লাগে, ইগনোর করতে লাগে। তাই অনেক বড় হতে গেলে ছোটো ছোটো বাচ্চাগুলোকেও ইগনোর করতে লাগে। এদেরকে জড়িয়ে ধরে বাঁচতে চাইলে অনেক বড় হওয়া যাবে না। তাই অনেক বড় হওয়ার জন্য নিজের রাস্তা শুধু ফোকাস থাকতে লাগে গোলের দিকে, অ্যাচিভমেন্টের দিকে। শুধু গোল আর অ্যাচিভমেন্ট, আর টাকা আসবে। তার জন্য ছোটো মোটো বাচ্চাগুলিকে অবহেলা করলে কিছু যায় আসে না, কিছু যায় আসে না। কারণ রাস্তার পাশে যে গাছটি পড়ে থাকে, যাকে কেউ জল দেয় না, সেও কিন্তু বড় গাছ হয়। আমরা রাস্তার পাশে কিন্তু প্রচুর বড় গাছ দেখি। ফুটপাতে যে বাচ্চাটা বসে কাঁদে ছেঁড়া কাপড় পরে, সেও কিন্তু একদিন বড় কিছু এক, মানে মানুষ হিসেবে বড় হয়, মানে গ্রোথ হয়, হ্যাঁ, সেও বড় হয়। তাহলে যেই বাচ্চা জন্মায়, সে আজকে যদি 2 বছর থাকে, 18 বছর পরে 20 বছর তার হবেই। হ্যাঁ, এখন ডিপেন্ড সে জাম্বুরা ভর্তা, মানে বাতাবি লেবু ভর্তা খেয়ে বড় হবে, না আপেল সেদ্ধ খেয়ে বড় হবে, বড় তো হবেই, তাই না? ঠিক ওই পোষ্যটাও একদিন অনেক বড় হয়ে যাবে। সব পোষ্যকে সবার বাড়িতে ওই ডগ শ্যাম্পু, ডগ সোপ এগুলি পায়? পায় না তো। এমনিতেই অনেক পোষ্য বড় হয়, ভালো থাকে। কিন্তু এটা মোটেই ওর হঠকারী সিদ্ধান্ত ছিল না, এটা ছিল চাটুকারী সিদ্ধান্ত। ও নিজেই বলেছে যে কোনো সিদ্ধান্ত ওরা ভেবেচিন্তেই করে। তাই যদি হয় তাহলে লোক দেখানো মতামত চাওয়াটা কেন হয়েছিল? বাই।